হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। M Tech এর নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে একটা ইসলামী সঙ্গীত শুরু থেকে কিভাবে রেকর্ড করতে হবে ওই বিষয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের মধ্যে এমন অনেকেই আছে যারা অনলাইনে একটা ইসলামী সঙ্গীত শুনে সেটাকে গাওয়ার চেষ্টা করে এবং ভুল পদ্ধতিতে রেকর্ড করে সেই অডিওটাকেই আমার কাছে মিক্সিং করার জন্য পাঠানো হয়, যার কারণে এই সঙ্গীতটা মিক্সিং করতে গিয়ে আমার তিনগুণ পরিশ্রম করতে হয়। আজকে আপনাদেরকে দেখাবো যাদের ছোট একটা বেডরুম স্টুডিও আছে, একটা কম্পিউটার, একটা মাইক্রোফোন এবং একটা হেডফোন, তারা ইচ্ছা করলে এই পদ্ধতি অবলম্বন করে খুব সুন্দরভাবে রেকর্ড করে ওই ফাইলগুলো আমাকে পাঠাতে পারেন, যাতে আপনাদের কাজগুলো সুন্দরভাবে আমি মিক্সিং করতে পারবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি কাজ শুরু করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটা উর্দু নাশিদ আমার প্লেলিস্টে ওপেন করে রেখেছি। এই সঙ্গীতটার কিছু অংশ আমি শুনি এবং কিভাবে টিউন ঠিক রেখে সুন্দরভাবে রেকর্ড করবেন।
वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है। वो शहर मोहब्बत,
আমি প্রথমত রেকর্ডিংয়ের প্রিপারেশন নেওয়ার জন্য আমি আমার মাইক্রোফোনটাকে ইন করে দেব। মিক্সার থেকে ইনসার্ট ওয়ানে আমি রেকর্ড শুরু করব। আমি মাইক্রোফোন ইন করার আগে আমি ইনসার্ট ওয়ান থেকে মাস্টারিংয়ের লাইনটাকে অফ করে দেব, যাতে আমার মাইক্রোফোন রিপিটটা আমার কানে না আসে। Recording চ্যানেলটা মাস্টার থেকে আলাদা করার পর এখন আমি মাইক্রোফোন ইন করে দেব। হ্যালো হ্যালো, দেখতে পাচ্ছেন এখানে আমার মাইক্রোফোনটা ইন হয়ে গেছে, কিন্তু কোনো ফিডব্যাক আসতেছে না। তো প্রথমত সঙ্গীতটি রেকর্ড করার আগে আমার এই সঙ্গীতের বিপিএম অথবা মেট্রোনোমের বিপিএমটি সিলেক্ট করে নেব। মেট্রোনোমের বিপিএমটি দুইভাবে সিলেক্ট করা যাবে। প্রথমত ম্যানুয়ালভাবে, দ্বিতীয়ত অডিও ফাইলকে অ্যানালাইসিস করে আমি বিপিএমটি সিলেক্ট করে দিতে পারি। অডিও থেকে অটোমেটিক সিলেক্ট করার জন্য আমি প্রথমেই অডিওর অপশনে গিয়ে ডিটেক্ট টেম্পো প্রেস করে নেব। তারপরে একটু আইডিয়া করে seventy five to one fifty select করে নেব। তারপর আমার সঙ্গীতের বিপিএমটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। এখানে লেখা আছে একশো ষোলো বিপিএম, আমি ইয়েস দিয়ে নেব। তারপরে আমি মেট্রোনেমটি চালু করে দেব। এবার আমি সঙ্গীতটাকে একটু পিছনে নিয়ে আসলাম বিটের সাথে মিলানোর জন্য।
वो शहर मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाह।
আমি দেখতে পাচ্ছি আমার সঙ্গীতের একটু আগ পিছ হয়ে গেছে। আমি অডিওটাকে ধরে অল্টার প্রেস করে একটু সামনে দিয়ে দিলাম। এবার আমি আবার শুনব।
वो शहर जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को जी चाहता है, वो शहर मोहब्बत।
তো বন্ধুরা, দেখতে পেলেন আমার বিপিএমটা একদমই ম্যাচ হয়ে গেছে। এখন আমি রেকর্ডিংয়ের জন্য ইচ্ছা করলে আমি একটু প্র্যাকটিস করে নিতে পারি। তো মোটামুটি প্র্যাকটিস হয়ে গেলে এই মুহূর্তে আমি অডিওটাকে একটু শুনবো এবং গাওয়ার চেষ্টা করব এবং আমার স্কেলটাকে এখান থেকে বের করার চেষ্টা করব।
वो शहर मोहब्बत।
वो शहरे মোহাব্বত যাহা মুস্তফা হ্যায়। তো দেখতে পাচ্ছেন এখানে এ ফ্ল্যাট মেজর চলে আসছে, A equal four forty four চলে আসছে। আপনি যখন গাইবেন তখন চেষ্টা করবেন এখানে ফোর ফোরটি অথবা ফোর ফোরটির আশেপাশে যাতে এই সংখ্যাটা হয়। এই সংখ্যাটা যদি ফোর ফোরটি হয় তাহলে আপনার টিউনটা একদম হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হবে এবং অটো টিউনে আর কোনো সমস্যা করবে না। তো এই মুহূর্তে আমি আমার Recording চ্যানেলটার নাম দেব Recording, আর ই সি। Recording দিয়ে আমি আমার একটা পছন্দ মতো একটা কালার চুজ করে দেব। এখানে আমার কালারটা চুজ করে দেওয়ার পরে এখন যদি আমি সরাসরি রেকর্ড করি তাহলে এখানে Recording ফাইলগুলোর আউটপুট মিক্সারের এক নম্বর চ্যানেল থেকে হতে থাকবে। তো আমি চাচ্ছি প্রতিবার Recording হয়ে গেলে ইনসার্ট টু অথবা থ্রিতে অটোমেটিক আউটপুট হয়ে যায়। ওই ফাংশনটি সেট আপ করার জন্য আমি ইনসার্ট ওয়ানে সিলেক্ট রেখে তিন নম্বরে সেন্ড অপশন থেকে রাইট বাটনে ক্লিক করে side chain to this track only করে দেব। তো আমি ইনসার্ট থ্রিটাকে নাম দিয়ে দিলাম মেইন ভোকাল। তারপরে আমি এই মেইন ভোকাল চ্যানেল থেকে একটা অটোটিউন নিয়ে নেব। এবার অটোটিউন থেকে আমি মেজর সিলেক্ট করে দেব। এখান থেকে মেজর সিলেক্ট করে কি নোটটা এ ফ্ল্যাটে দিয়ে দেব। একটা বিষয় খেয়াল রাখতে হবে, Recording করার সময় এই রিটিউন স্পিডটাকে মিনিমাম পাঁচে দিতে হবে এবং ফ্লেক্স টিউনটাকে বিশ থেকে তিরিশের মধ্যে রাখতে হবে। হিউম্যানেসটাকে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে রাখতে হবে। দেন অটোটিউন সেট আপটা আপাতত শেষ। এই অটোটিউনটা এখানে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি যা গাইতেছি সেটা স্কেল অনুযায়ী হচ্ছে কিনা ওইটা পরীক্ষা করার জন্য। তো আমি Recording শুরু করার সময় অবশ্যই একটা কর্ড প্যাড আমাকে নিয়ে নিতে হবে, যেটা আমি শুনে শুনে রেকর্ড করব। তো কর্ড প্যাডটা নেওয়ার জন্য আমি চ্যানেল রেক থেকে একটা ভিএসটি প্লাগ ইন অ্যাড করে নেব, সেটা হচ্ছে ফ্লেক্স, এবং ফ্লেক্স থেকে হান্টিং আওয়ার প্রিসেটটাকে সিলেক্ট করে দেব এবং এই ফ্লেক্সটা কত নাম্বার ইনসার্টে আউটপুট হবে সেটাও সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই ফ্লেক্সটার আউটপুট চার নাম্বারে দিয়ে দিলাম এবং এই চ্যানেলটার নাম দিচ্ছি কর্ড প্যাড এবং কালারটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি এখানে তিনটি চ্যানেল কিভাবে সাজালাম। এইবার আমি কটপ্যাডটাকে টাইমলাইনে আনার জন্য অবশ্যই পিকার প্যাটার্ন থেকে প্যাটার্নটাকে একদম সবার প্রথমে এনে ছেড়ে দিচ্ছি। তারপর পিয়ানো রোলকে সামনে আনার জন্য ফ্লেক্সের রাইট বাটন থেকে পিয়ানো রোলটাকে ওপেন করে দিলাম। তো বন্ধুরা এখানে একটা মিউজিক আইকন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে স্ন্যাপ টু স্কেল। এটা রাইট বাটনে ক্লিক করে আমার সঙ্গীতটা যেহেতু মেজরের সঙ্গীত, মেজর লোনিয়ান সিলেক্ট করে জি শার্পটাকে অ্যাড করে দিচ্ছি। এখানে জি শার্পের আরেকটা নাম হচ্ছে এ ফ্ল্যাট। এখন আমি রেডিমেড কর্ডপ্যাড থেকে এ ফ্ল্যাট মেজরের স্কেলটাকে খুঁজে বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন জি শার্প মানে এ ফ্ল্যাট মেজর। এই কর্ডপ্যাড থেকে স্কেলটাকে আমি এখানে নিয়ে আসলাম। তো Recording করার সময় আমি অবশ্যই কর্ডপ্যাডের মিক্সার থেকে ভলিউমটাকে একটু কমিয়ে দিলাম। তো এই কর্ডপ্যাডটাকে কন্ট্রোল প্রেস করে পুরোটা সিলেক্ট করে নেব এবং টেনে এটাকে আমি যতটুকু পারি লম্বা করে দেব। এটা হচ্ছে হোম কর্ড, যেটার উপর বেস করে আমার পুরো সঙ্গীতটাই রেকর্ড হবে। তো Recording করার জন্য আমার বেসিক পর্যায়টা সাজিয়ে নিলাম। তো আমি এখন Recording টা শুরু করে দিচ্ছি।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है।
তো বন্ধুরা এখন আমি দেখতে পেলাম আমার Recording টা সেই এক নাম্বার Recording চ্যানেলেই রয়ে গেল। এটার একমাত্র কারণ হচ্ছে এই Recording চ্যানেল থেকে ইএক্সটি অপশন থেকে এক্সটার্নাল অ্যান্ড মিক্সার ইনপুটে ক্লিক করতে হবে। তো আমি আবার Recording করে ফলাফলটা দেখছি।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है।
এখানে Recording করার সময় অবশ্যই মেট্রোনোমে গাওয়ার চেষ্টা করতে হবে, তাহলে ডিলে এবং রিভার্ব খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারবো।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है।
যেহেতু পরের অংশটা কোরাস পার্ট, আমি এই কোরাস পার্টটাকে স্কিপ করে মেইন অন্তরায় চলে যাচ্ছি।
वो सोने से कंकर, वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को जी चाहता है।
वो सोने से कंकर वो चांदी से माटी, नजर में बसाने को जी चाहता।
কিছুটা প্রবলেম হয়েছে, আবার চেষ্টা করছি।
वो सोने से कंकर वो चांदी से माटी, नजर में बसाने को जी चाहता है। वो सोने से कंकर वो चांदी से माटी, नजर में बसाने को जी चाहता है।
তো বন্ধুরা, যারা Recording করে পাঠাবেন ঠিক এই পদ্ধতি ফলো করে রেকর্ড করবেন।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है।
তো এখানে দেখতে পাচ্ছেন অটোটিউনটা একটু বেশি হয়ে গেছে, যেটার মূল কারণ হচ্ছে এখানে অটোটিউন প্রোতে রিটিউন স্পিডটাকে ফাইভে রেখেছি। তো এটাকে যদি আমি টেন অথবা ফিফটিন করে দিই তাহলে এই সঙ্গীতটা খুব সুন্দর শোনা যাবে।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा, वो सोने से कंग।
এখন এই Recording টা সম্পূর্ণ হয়ে গেলে এই ফাইলটাকে সাব এক্সপোর্ট করে সেভ করে নেব। তো এখানে এক্সপোর্ট করার জন্য প্রথমে আমি আমার ইফেক্ট চ্যানেল থেকে ইফেক্ট স্লটগুলো ডিসেবল করে দেব। এখন আমি এই ছোট ছোট ক্লিপগুলোকে মার্জ করে একটা সলিড অডিওতে রূপান্তরিত করব। ট্র্যাক থ্রি থেকে রাইট বাটনে ক্লিক করে মার্জ ক্লিপে ক্লিক করলেই এটা অটোমেটিক একটা সলিডে রূপান্তরিত হয়ে গেল। এখন আমি এই সলিড ফাইলটাকে সেভ করব। অডিওর উপরে ডাবল ক্লিক করলেই সলিড অডিওটার সেটিংস চলে আসবে। রাইট বাটনে ক্লিক করে সেভ অ্যাজ এ ক্লিক করব। সেভ অ্যাজ এ ক্লিক করার পরে আমি আমার ফোল্ডারটাকে সিলেক্ট করে দেব এবং অডিওটার নাম দেব ভোকাল। তারপরে এখান থেকে সেভ করে দেব। তো এই মুহূর্তে ফাইলটা আমার অলরেডি সেভ হয়ে গেল। এটাকে একটু ওপেন করে শুনছি।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को जी चाहता है।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো দেখা হচ্ছে আগামী কোনো একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।